এই কি ব্যাপার, ঘটনা কি মুক্তার ভাই? হ্যাঁ, ঘটনা কি? হ্যাঁ, লাইভ কেমনে করবো?
হাসান ভাই সামনে থেকে লাইভ শুরু হইব।
এগারো কি আমরা লাইভ করতে দিব যে অবস্থা দেখ। ও মা, কয়টা? আরে বাবা রে বাবা, হ্যাঁ 6টা।
ছয়টা ছয়টা ছয়টা, আয় ছয়টা হাসান ভাই, ছয়টা ছয়টা।
এই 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 আমার ধরিস না ভাই, লাইভ কেমনে করবো কোন? এরা তো ডিস্টার্ব করবো। আল্লাহ, যাক, এগুলি কি আপনার?
জি ভাই, একটা গাড়ির সাথে ভাই ছয়টা, ছয়টা গাড়ি, ছয়টা
একটা গাড়ির সাথে একটা করে দিয়ে দিন। 6টা আছে না? আজকে গাড়ি কয়টা? 6 গাড়ি লাগে 6টা দিয়ে দেবো।
ছয়টা গাড়ি। কিন্তু অনেক লক্ষ্মী জি, অনেক ভালো, মাশাআল্লাহ ভালো।
ওকে, আসসালামু আলাইকুম মুক্তার ভাই, কেমন আছেন? ওকে, আমরা আরপি কার সেন্টার আছি এই মুহূর্তে, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে মণিপুরি পাড়ায়।
জি জি জি
আর এই লাইভে আমরা 6টা গাড়ি দেখাবো, সবগুলোই 1500 সিসির গাড়ি।
জি জি।
আপনার জিপ থাকবে, 4 কালারের সাইডটা সামনে রাখছি, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে আপনার রেড ওয়াইন, তারপর হচ্ছে আপনার ব্লু, এবং লাস্টটা হচ্ছে পার্ল। বাজেট কমের গাড়িও আজকে রাখছি।
হাসান ভাই পিছনে একটা করলা করস আছে, ওই যে ওটা না।
না, ওটা বেচতাম না ভাই, ওটা আমার না। ওকে, তাহলে কোন দিক থেকে শুরু করবো, জিপ না প্রাইভেট?
হাসান ভাই সামনে থেকে শুরু করি, বিসমিল্লাহ করে।
ওকে, সংসদ ভবনের পূর্ব পাশে আরপি কার সেন্টার, মণিপুরি পাড়া।
আরপি কার সেন্টার। জি
এটা হচ্ছে আপনার এই যে জোড়া খাম্বার ঠিক অপোজিটে।
জি জি
মোক্তার ভাই, সব গাড়ির, হ্যাঁ ভাইজান, এক মিনিট, একটু অল্প একটু জায়গা হইলে হইব।
জি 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 জি
সরি সরি সরি, ভালো আছেন? সরি, ওকে ওকে, ধন্যবাদ। মোক্তার ভাই, সব গাড়ির এক্সট্রা যে চাকাটা থাকে, এক্সপায়ার টায়ার, এটা থাকে ভিতরে, কিছু গাড়িতে বাইরে থাকে।
জি। জি, এটা পিছনে চাকাটা, এটা কিছু গাড়ি বাইরে থাকে, এটা আছে পিছনে।
যেমন এই গাড়িতে আপনার এক্সপায়ার টায়ার হলো বাইরে।
হাসান ভাই টয়োটা রাশ, এটা 2010 মডেল আর রেজিস্ট্রেশন হয়েছে 2014। এটা কিন্তু এলপিজি কনভার্ট কিন্তু করা আছে।
10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, আপনার সিকোয়েন্সিয়াল কম্পিউটার যে টুনিং যেটা, এটা কিন্তু এলপিজি কনভার্ট করা আছে গাড়িটা।
এলপিজি করা আছে। আর এই গাড়ির সিসি কিন্তু 1500, আয়কর এক্স করোলার সমান, প্রজেকশন লাইট আছে।
এটা সিসি 1500, আয়কর কিন্তু 25,000 টাকা।
এবং এই গাড়ি বাম্পার দেখছেন আপনি, ভিগো বাম্পার, এবং এই গাড়ির সাথেই এই বাম্পার যায়, এই গাড়ির সাথেই এই বাম্পারটা মানায়।
জি
মুক্তার ভাই, প্রিমিও গাড়িতে যদি কেউ এই বাম্পার লাগায় মানাইবো?
না, এই গাড়ি পিমো গাড়িতে এই বাম্পার বানাইবে না, এটা এই গাড়িতেই বানায়, এই জিপ গাড়িতে বানায়।
এটা আপনার এই জিপ গাড়িতে মানায়। ওকে ভাই, 10-এর গাড়ি, আল্লাহ,
দেখেন গাড়িটা কিচ্ছু করে না, র অবস্থা ভাই। এই যে দেখেন হাসান ভাই আরপি কার সেন্টার দেখেন, পানিটা মতো অরিজিনাল, দেখছেন পানিটা মতো লাল।
লাল, 10-এর গাড়ি এত ফ্রেশ আপনি কই পেলেন মুক্তার ভাই?
হ্যাঁ, একেবারে ওভার ফ্রেশ ভাই,
আমি একদম প্রমিস করে বলতেছি, 2010-এর মডেলের টয়োটা রাশ আপনি এত ফ্রেশ পাবেন না।
কিচ্ছু করিনি।
এই যে মার্শালটা এত ফ্রেশ পাবেন না।
জি
হ্যাঁ, আরপি কার সেন্টার আসলে পাবেন।
জি।
ভাইয়া, গাড়ির লাইট কিন্তু 100% অরিজিনাল আছে, এই যে দেখেন আমি দেখাই দিছি। এবং এই যে এই পাশ থেকে দেখেন দুইটা লাইটই অরিজিনাল এবং দুইটা লাইটে এখনো হলুদ যে স্টিকারটা থাকে এটা আছে। আর মেইন যে চেসিস সেটাও কত ফ্রেশ এখনো দেখেন। এই যে ইঞ্জিন রুমটা খালি একটু দেখেন, মডেল 2000 10 আর রেজিস্ট্রেশন কত?
2014।
14। হিটপ্রুফ কভার অরিজিনাল আছে এখনো।
এটা কিন্তু হাসান ভাই ফ্যান বেলটা কিন্তু জাপান থেকে যেটা আছে ওইটাই আছে, এখনো চেঞ্জ হয়নি ফ্যান বেলটা। হ্যাঁ, ফ্যান বেল, হ্যাঁ জাপানটাই আছে।
ফ্যানের বেলটা অরিজিনাল জাপানেরটাই আছে। আচ্ছা, গাড়িটা এলপিজি কনভার্সন করা আছে।
হ্যাঁ, এলপিজি কনভার্সন করা আছে।
তবে ইঞ্জিনের আমি এই জাস্ট বডির এই মার্সেলটা দেখে অবাক হলাম, 10-এর মডেলের গাড়ির মার্সেলটা এত নতুন, এটা কি পাল্টাইছে নাকি আবার?
এটা কিন্তু ভাইয়া 100% অরিজিনাল। এই যে দেখেন নাটটা দেখেন, এখনো পর্যন্ত খোলা হয় নাই। দেখেন নাটটা দেখেন, চা দেখেন, এখনো খোলা হয় নাই। যদি এখানে যদি কোনো যন্ত্র যদি লাগতো তাহলে স্পট থাকতো।
আচ্ছা ঠিক আছে, লাগাই দেন।
জি।
মডেল 2010, 14-তে রেজিস্ট্রেশন, টয়োটা রাশ।
আর রেস্টুরেন্ট 2014। জি
আপনি 10-এর যত রাশ খুঁজবেন অনেক পুরনো পাবেন, খুব বেশি ইউজ করা পাবেন, কিন্তু মুক্তার ভাইয়ের কাছে যেটা আছে এইটা অনেক ফ্রেশ।
জি।
আমি মুখে ফ্রেশ বললাম, বাকিটা আপনারা সরাসরি আইসা দেখেন এবং গাড়ি পছন্দ হবে। এই ধরনের গাড়ি মুক্তার ভাই 50,000 টাকা বেশি দিয়ে কেনাও ভালো। যে গাড়িগুলা কম চলছে, ইউজ কম হয়েছে, ইঞ্জিন ভালো আছে।
হাসান ভাই, একটা গাড়ি নিয়ে যদি এক ব্যক্তি ভদ্রলোক যদি ভালো মতো যদি না চালাইতে পারে তো এই গাড়ি না বিক্রি করা ভালো। সবসময় ভালো গাড়ি বিক্রি করবো, টাকা দুটো বেশি হোক, আর ড্যামেজ অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি রাখবো না।
আচ্ছা, কাস্টমার জন্য গাড়ি কিনা দোয়া করে।
জি হ্যাঁ, কাস্টমার কিনা জানি দোয়া করার, আমি আগেই প্রথম বলছি।
এদিকে দেখেন 10-এর গাড়ি, এই যে স্টিকারটা এখনো আপনার এই যে 10, এবং এটা কিন্তু এলপিজি কনভার্সন।
জি জি
ভাই বেশি দিন হয় নাই মনে হয়, যে কাঠ তো পুরো নতুন।
জি জি।
হ্যাঁ, এলপিজি কনভার্সন মনে হয় এটা রিসেন্ট করা হয়েছে, মানে প্রথম থেকে এলপিজি ছিল না।
এলপিজি একেবারে নতুন। জি না, এলপিজি ছিল না।
গাড়ির মডেল 2010, কিন্তু ফ্রেশনেস আপনাকে 2012-13 রে বলবে দূরে থাক।
জি জি
যারা একটু ভালো রাশ খুঁজতেছেন, আমার মনে হয় এই মডেলের গাড়িগুলো আপনারা আসেন। ভাইয়া এটা কি নাভানা থেকে করছে নাকি?
হ্যাঁ, এটা নাভানা থেকে করা হয়েছে, এটা নাভানা থেকে করা হয়েছে।
এই যে দেখেন নাভানার, আমি কিন্তু দেখতেছি এগুলা নাভানা থেকে করা।
হ্যাঁ, নাভানা থেকে। এই যে কত তারিখে থেকে করছে, কত তারিখে করছে, কি আশা সব দিয়ে দিছে, এই যে সব দিয়ে দিছে।
তারপরে অনেক টাকা লাগে কিন্তু নাভানা থেকে এলপিজি করলে অনেক টাকা লাগে। আচ্ছা ওকে, তো এই গাড়িটা যদি কেউ নেন এলপিজিটা আপনি ফ্রিতে পাচ্ছেন।
জি জি
তবে গাড়ির লাইট এবং গ্লাস সবকিছু অরিজিনাল আছে। এই যে দেখেন কইটো লেখা দেখছেন একবার উপরে।
জি। হাসান ভাই, একটা ব্যাকলাইট কিন্তু ফাটা আছে, একটা ব্যাকলাইট ফাটা আছে।
হ্যাঁ, ব্যাকলাইট ফাটা কোন দিক দিয়া?
হাসান ভাই বলছি, আগেই বলছি, কোনো মিশা কথা কোনো একটা ব্যাকলাইট ফাটা আছে।
আচ্ছা, ও এই জায়গায় একটু ফাটা আছে, তাও এটা হলো যে আপনার একদম ঠিক, এটা কোনো বিষয় না মুক্তার ভাই, এই ফাটাটা আপনার কোনো প্রবলেম নাই, এটা পাল্টাইতে হবে না।
হ্যাঁ ফাটা আছে। হ্যাঁ না জি না, তো অনেকজনে কয় আপনি ভিডিও তো পুরো ক্লিয়ার ভাবে দেখেন না, এটা বললেন না কেন? এই কারণে আমরা সবসময় বলে দিই।
আচ্ছা ওকে, তাহলে এটা আপনার একটু ফাটা আছে যে দেখাই দিলাম, এটা ছাড়া আর গাড়িতে কোনো ডিফেক্ট আছে?
জি হ্যাঁ জি জি। না, গাড়িতে কোনো কিছু না, আপনি না বানা চেক করবেন, যে কোনো জায়গায় চেক করবেন।
ওকে,
আপনি এই সেটটা দেখেন, মাইলেজটা দেখেন হাসান ভাই, মাইলেজটা দেখাই দিই,
হ্যাঁ, মাইলেজ কত আছে?
মাইলেজটা দেখেন, মাইলেজ আছে 46,000।
46,000।
জি, অ্যান্ড্রয়েড সেট লাগানো।
আচ্ছা, 46,000 মাইলেজ। তবে গাড়িটা আপনারা সরাসরি আইসা দেখেন, আমার মনে হয় 10-এর গাড়ি হিসেবে এটা অনেক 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 বেশি ফ্রেশ আছে।
জি। আর এই জায়গাটা দেখেন, এটা কি রং হয়েছে না রং হয়নি? দেখেন এখন অরিজিনাল, দেখছেন অরিজিনাল, দেখছেন এখন অরিজিনাল।
অরিজিনালটা আছে, অরিজিনালটা আছে। ওকে, দারুন। মডেল 2010, রেজিস্ট্রেশন 15, 1500 সিসি টয়োটা রাশ।
হ্যাঁ, রেজিস্ট্রেশন 2015। এটা কিন্তু প্রজেক্টর লাইট। জি, এটার দাম চাইছে হাসান ভাই 17,50,000 টাকা।
হ্যাঁ, কয় টাকা দাম মুক্তার ভাই?
যান 50,000 টাকা ডিসকাউন্ট, 17 লাখ টাকা, 17 লাখ টাকা।
17 লক্ষ টাকা। আচ্ছা, গাড়িটা সরাসরি আইসা দেখেন, আমার মনে হয় গাড়ি দেখার পরে আপনি মনে করবেন 17 লাখ টাকা দাম ঠিক আছে।
জি জি
আচ্ছা, এরপরে আসেন একটা এক্সিও দেখাই।
এক্সিও হাসান ভাই 2013 মডেলের চেরি কালার, আপনার গাড়িটা একেবারে ওভার ফ্রেশ, 17-তে রেজিস্ট্রেশন।
এক্সিও 32 34 32, সিরিয়ালটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল সুন্দর, গাড়িটাও সুন্দর। হাসান ভাই চাকাগুলি এক মাস হয়েছে লাগাইছে, চারটা চাকা এক মাস হয়েছে লাগাইছে।
হ্যাঁ, এক মাস।
হ্যাঁ, চারটা চাকা দেখেন, ভিতরটা দেখেন, ভিতরে কিন্তু হাসান ভাই Biscuit colour.
আচ্ছা, চারটা চারটাই নতুন আছে, এক মাস হচ্ছে বয়স। ওকে, এইখানে হচ্ছে আপনার বিস্কিট কালার।
হ্যাঁ, বিস্কিট কালার।
মডেল কত ভাইয়া?
এটা মডেল হয়েছে 2013 মডেল আর 17-তে রেজিস্ট্রেশন।
2013, 13-র মডেলের এক্সিও। এটা তো বোধহয় নন হাইব্রিড। হ্যাঁ, এটা হচ্ছে তেলের গাড়ি।
হ্যাঁ, এটা তেলের গাড়ি। হ্যাঁ, তেলের গাড়ি।
যারা এক্সিও তেলের গাড়ি খুঁজতেছেন, আরপি কার সেন্টার মুক্তার ভাইয়ের কাছে এক্সিওটা পাবেন। এই গাড়িরও গ্লাস আপনার অরিজিনাল আছে। ব্যাগডালাটা খুলুক, তারপরে দেখি পিছনের কি অবস্থা। তবে সিরিয়ালটা সুন্দর, 32 34 32।
এটা সিরিয়াল 32 ছিল, 32। জি, দেখেন এই সেটটা দেখেন হাসান ভাই।
আচ্ছা, তেলের গাড়ি,
হ্যাঁ, তেলের গাড়ি।
চাইলে গ্যাস করা যাবে।
হ্যাঁ, চাইলে এলপিজি গ্যাস দুটোই আপনি কনভার্ট করতে পারবেন। জি
আচ্ছা, তাহলে এই গাড়িরও কিন্তু লাইট এবং গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ জি, রেজিস্ট্রেশন 2017।
মডেল 2013, রেজিস্ট্রেশন 2017।
জি, এটার দাম যাচ্ছে 17,80,000 টাকা।
এক্সিও গাড়িটার প্রাইস কিরকম মুক্তার ভাই? এটার দাম দিচ্ছেন 17 লক্ষ 50, আর এটা হচ্ছে ও 17 লাখ, আর এটা হচ্ছে 17 লাখ 80।
50,000 টাকা ডিসকাউন্ট, 50,000, 80,000 টাকা। জি
আজকে কিন্তু বাজেটগুলো আপনার এরকমই থাকবে। আরো কমের একটা গাড়ি দেখাই, একোয়া
হাসান ভাই একুয়া, এটা কিন্তু 2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। আপনার সামনে ডেস্ক ক্যামেরা সহকার, প্রজেক্টর লাইট, একেবারে নতুন গাড়ি। এই গাড়ি কেনার নতুন গাড়ি কেনা সমান কথা।
16-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, কালার ব্লু, এন্ড এটা কিন্তু আপনার ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে।
21-এর রেজিস্ট্রেশন। জি হ্যাঁ, ইমার্জেন্সি ব্রেক সহকার।
তারপর ড্যাশ ক্যামেরা আছে, প্রজেকশন লাইট আছে, 36 সিরিয়াল, ঠিক আছে।
জি
এটা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন 2021।
জি
আচ্ছা, একটু এই পাশে আসি। পুশ স্টার্টের গাড়ি, মাইলেজ ভালো পাবেন, কারণ একোয়াতে আপনার মাইলেজ অনেক বেশি পাওয়া যায়। যারা হাইব্রিড গাড়ি কম প্রাইসে কিনতে চান, প্রথম গাড়িটা আপনি একোয়া কিনেন, এইটা কিনে এক্সপিরিয়েন্স।
জি জি, দেখেন কাভারটা সহকার।
হ্যাঁ, আপনি এই গাড়িটা কেনার পরে আপনি যদি দেখেন যে না ভালো, তারপরে আরো দামি গাড়ি কিনেন, ঠিক আছে। তো এটা আপনি যদি আজকে লাইভ দেখে কিনেন সস্তায় পাবেন।
জি,
মডেল 16, রেজিস্ট্রেশন 2021, কালার অরিজিনাল আছে,
21-এ কালারটা 100% অরিজিনাল। এটা কালারটাও দেখছেন খুব চমৎকার একটা colour, electric blue, electric blue, serial 36।
electric blue. এটার প্রাইস কত মুক্তার ভাই?
এটার দাম পড়বে হাসান ভাই 16,80,000 টাকা, 80,000 টাকা।
16 লাখ 80, একটু কমাই দেন,
বা হাসান ভাই 2016 মডেলের একটা গাড়ি 16,80,000 টাকা, ব্যাটারি, তারপর ব্রেক বুস্টার, আপনার 100% গ্যারান্টি সহ চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন। হ্যাঁ, ভালো আছে।
ব্যাটারি হেল্প পাইবেন আপনি 80% পাবেন আশা করি।
ওকে, এবার একটা প্রিমিও দেখাই। মুক্তার ভাই শোরুমে কিন্তু প্রচুর প্রিমিও আছে, আমরা একটা বাইর করে নিয়ে এসেছি।
এটা কিন্তু 17 মডেল।
মডেল 17, রেজিস্ট্রেশনও 17,
হ্যাঁ, মডেল 17, রেজিস্ট্রেশন 17, আপনার একবারে জি প্যাকেজের টাকা, ফুল লোডের গাড়ি।
ফুল লোড। আচ্ছা, পাল কালারের গাড়ি, মডেলও 17, রেজিস্ট্রেশনও 17, আর কালার হচ্ছে আপনার পাল।
জি জি,
ভিতরে হচ্ছে এই যে দেখেন সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, সাথে ঘাসও আছে, দুব্বা ঘাস।
এটা পাল কালার। জি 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 জি
পাপোশটা খুব সুন্দর নিছে ভাইয়া, প্রত্যেকটা পা রাখার জায়গায় কিন্তু আপনার ঘাস। এবং কালারটা দেখছেন ভিতরে বিস্কিটের সাথে এই কালারগুলা কন্ট্রাস্টটা খুব ভালো মানায়।
জি জি,
সাইডের প্যাডও বিস্কিট। এটা হচ্ছে আপনার এফইএক্স প্যাকেজ, সিট পাওয়ার সহ গাড়ি।
হ্যাঁ, এফএক্স।
পাওয়ার সহকার।
47,000 মাইলেজ এবং তেলের গাড়ি।
জি হ্যাঁ, তেলের গাড়ি।
আচ্ছা, এই গাড়িটা আপনার অকটেনে আছে, তেলে আছে, বডিতে সেন্সর আছে, হোয়াইট পাল কালার, 17 মডেল, 17তে রেজিস্ট্রেশন।
জি, 17তে রেজিস্ট্রেশন।
প্রিমিয়াম গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম চাইছে হাসান ভাই একেবারে ডিলার প্রাইস 33,50,000 টাকা।
17 মডেল 33 লাখ, আবার আসলে অনার থাকবে,
50,000 টাকা। হ্যাঁ, অনার থাকবে, একবারে ডিলার প্রাইস। আপনি মনে করেন এই গাড়ি আপনার ঢাকা শহরে কোনো জায়গায় পাবেন না, না বানার থেকে চেক করে নিতে পারবেন। Colour original, mileage original, seat power।
seat power সহ এফইএক্স প্যাকেজের গাড়ি।
Hasan ভাই, এটা আমাকে না, এটা আমাকে না, এটা আপনারটা।
আর এটা আমারটা, আসেন আসেন এদিকে আসেন। তো আমরা প্রিমিও দিলাম 33 লক্ষ 80, অ্যাকোয়া দিলাম আমরা 16 লক্ষ 80, দামাদামি করতে পারবেন।
জি,
এক্সিও দিলাম হচ্ছে আপনার 17 লক্ষ 30 না 80, 80।
80,000, 80,000।
আর এই রাশটা হচ্ছে আপনার 17 লক্ষ টাকা।
জি হাসান ভাই, প্রিমিও এটা হচ্ছে হলো, এটা একটা জেড ব্ল্যাক অথবা হ্যাঁ, এটা 17 মডেল, এটা আপনার 2017 মডেল, 18তে রেজিস্ট্রেশন।
আরেকটা প্রিমিও দেখাই, এটাও 17 মডেল, আগেরটা ছিল 17, এটা হচ্ছে, এটাও 17, এটাও কি সিট পাওয়ার?
এটাও সিট পাওয়ার সহকার, একেবারে 100% যা আছে অরিজিনাল সহকার।
আচ্ছা, একটু আগে যে গাড়িটা দেখছেন ওইটাও 17 মডেল, এটাও 17 মডেল, এটাও সিট পাওয়ার, আগেরটাও সিট পাওয়ার।
জি
আগেরটা ছিল পাল কালার আর এটা হচ্ছে জেড ব্ল্যাক কালার।
জি, জেড ব্ল্যাক।
তো দুই কালারের দুইটা গাড়ি দেখাইলাম সেম মডেলের।
জি, এটার দাম পড়বে হাসান ভাই 34,50,000 টাকা।
এটার দাম কিরকম? এটা আবার একটু বেশি কেন ভাই?
এটা কালারের জন্য বেশি, এটা কালারের জন্য আর সিরিয়ালের জন্য।
তাই
আর দ্বিতীয় কথা হচ্ছে রেজিস্ট্রেশন 19 আর 17 মডেল, 17তে রেজিস্ট্রেশন, 19-এ রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 19, আগেরটা ছিল 17 রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 19 রেজিস্ট্রেশন। তার মানে হিসাব করলে এই গাড়িটা 2 বছর কম চলছে বাংলাদেশে।
জি জি, এই কারণে এটা 34,50,000 টাকা।
আচ্ছা, আস্কিং প্রাইস প্রত্যেকটা গাড়িতে দামাদামি করতে পারবেন।
জি হাসান ভাই, আগে দেখছেন ছোট ভাই, এখন হচ্ছে বড় ভাই রাশ।
রাশ শুরুতে দেখাইছিলাম 2010-এর মডেল, এই যে গাড়িটা, আর এটা হচ্ছে 2019 মডেল।
জি, এটা কিন্তু 19 মডেল, 19 মডেল।
তবে আগে ছিল 5 সিট, এটা হচ্ছে 7 সিট।
এটা হচ্ছে 7 সিট।
সিসি আগের মতোই আছে 1500, এটাতে 360 ক্যামেরা আছে।
হ্যাঁ জি, এটা 19 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
কালার হচ্ছে গ্রে কালার, এক ব্যাংকারের গাড়ি, যেমন খুশি আপনি চালাইতে পারবেন, আর কম্পিউটার চেক করে নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন ভিতরটা দেখেন।
ওকে, এই যে ভিতর হচ্ছে পুরো ব্ল্যাক, আইসা দেখেন 7 সিট, এটা হচ্ছে ডুয়েল এসি সহ, ডুয়েল এসি সহ।
আর এটা কিন্তু আরেকটা কথা আমি বলি, এটা কিন্তু এক্স গ্রেডের গাড়ি। এক্স গ্রেডের সাইজ হলো, চাকা সাইজ হচ্ছে 17 সাইজ, আর আপনার জি গ্রেডের এটা সাইজ হচ্ছে 16 সাইজ।
আর 2 মিনিট লাগবে, 2 মিনিট, 2 মিনিটে শেষ হবে। হ্যাঁ,
এটা কিন্তু সব থেকে হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা ঠিক আছে। সিসি 1500 এবং 7 সিটের গাড়ি, টয়োটা রাশ 19-এর মডেল।
জি, সিসি 1500। জি
এই যে দেখেন চাকার ভিতরে এখনো মার্কিং, এই যে জিনিসটা কিন্তু আপনার প্রত্যেকটা চাকার মধ্যে আছে, খুব কম ইউজ হয়েছে।
জি জি
আপনি ইঞ্জিন রুম দেখলে মনে হবে আপনার কাছে নতুন।
জি,
মুক্তার ভাই দাম কত বলছেন?
এটার দাম চাইতেছে হাসান ভাই 34,80,000 টাকা, একেবারে ফিক্স প্রাইস।
ঠিক আছে,
আর দ্বিতীয় কথা হচ্ছে আরবি কার সেন্টার কোরবানির উপলক্ষে, ঈদ উপলক্ষে বহুত ধামাকা গাড়ি বিক্রি করবে, লাভ ছাড়া গাড়ি বিক্রি করবে, কিন্তু শোরুম ভরা গাড়ি আছে হাসান ভাই, 7 সিটার গাড়ি, ডাক্তার চালিত, দেখছেন সিয়েন্তা 7 সিটার, এই দরজা কিন্তু পাওয়ার।
আপনারা আসেন, ভিজিট করেন, অনেক গাড়ি আছে। সিয়েন্তা 7 সিটার সিয়েন্তা, দরজা আবার পাওয়ার, সিসি 1500, দাম কত?
জি হ্যাঁ, এটা পাওয়ার, সিসি 1500। এটার দাম পড়বে হাসান ভাই 17 লাখ টাকা।
17 লাখ, 7 সিট।
হ্যাঁ, 17 লাখ।
হ্যারিয়ার কত মডেল?
হ্যারিয়ার হচ্ছে 2015 মডেল, ফুল লোডের অ্যাডভান্স, এটার দাম পড়বে 50 লাখ টাকা।
অ্যাডভান্স প্রিমিয়াম কয় টাকা?
হাসান ভাই, এই দামি গাড়ি পরে দেয়, একটা ছাগলের বাচ্চা আছে, দুইটা ছাগলের বাচ্চা আছে আমার কাছে, একেবারে কম দামে।
আচ্ছা, এরপর আপনার প্রিমিও কম দামে।
হাসান ভাই, ওই গাড়ি যাকে মোটর সাইকেল আছে হ্যাঁ ওইগুলো বিক্রি করে লাগবো, এই গাড়িগুলো আজকে বিক্রি হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন দুইটা কম প্রাইসের গাড়ি আছে দেখাই দেই, একটু লো প্রাইসে যারা গাড়ি খোঁজে।
জি জি হাসান ভাই, নিশান মাস, এটা মডেল হয়েছে 4 আর রেস হয়েছে 2008-এ।
এটা মডেল কত? 4।
গাড়িটা ভিতরে এত ওভার ফ্রেশ, এই গাড়িটা যেই দেখবো খুব এটা ট্যাক্সি, ট্যাক্সি না, এটা ডাক্তার চালিত গাড়ি, অনেক ভালো।
কোনো ডাক্তার সাহেব চালাইছে না? ওকে, 4-এর মডেলের এটা হচ্ছে নিশান মার্চ, পিছনে আবার বিমানের মতো স্পয়লার আছে।
আপনার ভিতরটা বাইরে নিশান মাস। জি, ডাক্তার চালিত গাড়ি, দেখেন গাড়িটা একেবারে ওভার ফ্রেশ।
ও মাগো, হ্যাঁ, এটার দাম কত?
জি, এটার দাম পড়বে হাসান ভাই 6,80,000 টাকা।
6 লাখ 80, অনলি 6 লাখ 80।
হাসান ভাই সুজুকি দেখেন 2020 মডেল, এসি সহকার, এসি গ্লাস গোলা জায়গা, এটা 2020 মডেল।
হ্যাঁ, 20-এর। আচ্ছা, এই গাড়িটা হচ্ছে সুজুকি আলটো বোধ হয় না?
হ্যাঁ, সুজুকি আলটো 2020 মডেল।
আচ্ছা, এটা কাস্টমাররা দেখতেছে, আমরা এখান থেকে দামটা বলে দিই।
জি জি, এটার দাম পড়বে হাসান ভাই এটাও 6,50,000 টাকা।
এটার প্রাইস কিরকম? 20-এর মডেল।
হ্যাঁ, 20-এর মডেল 6,50,000।
ওকে, অনেক গাড়ি আছে।
হাসান ভাই জি, গাড়ি অভাব নাই, আপনার সব ধরনের গাড়ি আছে।
হ্যাঁ, আপনাদের এক্স করোলা, জি করোলা, প্রোবক্স, হ্যাঁ, সব ধরনের গাড়ি পাবেন।
জি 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 জি,
টয়োটা রামও আছে, এই যে আমার ডান পাশে একটা টয়োটা রাম আছে, ভিতরে বিস্কিট, 1500 সিসি, 8-এর মডেল। এক্সিও, এলিয়ন, প্রিমিও, অভাব নাই, সব ধরনের গাড়ি আছে।
উপরে শেষ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, এক মিনিট আমি উপরে যাই, একটু উপর থেকে পুরো শোরুমটা দেখা দিতেছি।
জি
প্রচুর গাড়ির কালেকশন। সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে মণিপুরি পাড়া, 2/E না না 5/10।
না, 5/10 আরপি কার সেন্টার, সংসদ ভবনের উল্টো বসে, ইউজ পরিমাণ গাড়ি। এখানে আসলে আপনি অ্যাভেলেবেল 50 টাকার দেখতে পারবেন, 50 টাকায় নিতে পারবেন। আর দেখেন 8 মডেলের প্রিমিও আছে, এইগুলো কিন্তু দেখাইলাম না। আপনার শোরুম ভিজিট করেন, আপনার পছন্দের গাড়ি এখানে আশা করি আপনারা পাবেন। আরপি কার সেন্টার আপনাদের এই শোরুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি।
নেক্সট লাইভ আবার দেখা হবে, ভালো থাকবেন।